বিয়ে হবে না,
বিয়ে হবে না,
হবে হবে, ঠিক হবে।
হবে না।
বাবা আমার কি বিয়ে হবে না? বাবা
না, দারুণ লাগছে।
ও thank you.
মনে হচ্ছে 12 কি 13 বছর বয়স।
यही उम्र है कर ले गलती से मिस्टेक।
বয়স জিজ্ঞাসা করে লজ্জা দিবেন না মেয়েদেরকে। মা।
আমার একমাত্র মেয়ে এটা, একমাত্র মানে একমাত্র।
হ্যালো গাইস, এখন বাজছে 4টে আর আমরা চলে এসেছি ছাদে ভিডিও বানানোর জন্য। আর আমার পাশে আছে দাদা, আর আমার এই লুকটা হলো বাচ্চা লুক, তাই দুটো ক্লিপ লাগিয়েছি। আর এখানে সাইডে আছে আমাদের অ্যাক্ট্রেস সিয়া। হ্যালো করে দাও, হাসলে হবে,
इतनी खुशी।
আমাকে দেখে হাসতে হবে, আমার ক্লিপ দেখে এসে পাগল।
এখন চুপ করে দেখ।
আচ্ছা, আমার আছে বাচ্চা লুক, ওই জন্য আমি এই ক্লিপগুলো পরেছি, নইলে আমি পরি না, আমি একদমই বাচ্চা সাজি না। তো কি বলতে চান বলুন?
কি বলবো আমি?
কি বলবো তুমি বলো, তোমার কি বলার আছে?
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
কিছুই বলবো না, বলছিলাম তুই কাজলে
বলছি ভালো আছো তো?
আমার কেমন লাগছে, আমার কেমন লাগছে বল, আমার কেমন লাগছে আজকের লুকটা, আমার কেমন লাগছে?
যাচ্ছে দে, যাচ্ছে দে। মুখটা দেখলেই আমার হাসি পাচ্ছে।
এতই খারাপ লাগছে আমাকে গাইস। হ্যাঁ বলো গাইস, এতটাই খারাপ লাগছে দাদা আমাকে?
না, দারুণ লাগছে।
ও thank you.
মনে হচ্ছে 12 কি 13 বছর বয়স।
তোর রিয়েল বয়স কত এখন?
রিয়েল বয়স 12 কি 13,
হ্যাঁ রে, না।
বিশ্বাস হয় না গাইস? তোমরা কমেন্ট করো আমার।
নিজের বয়স জিজ্ঞাসা করে লজ্জা দেবেন না।
হ্যাঁ, নিজের বয়স না, বয়স জিজ্ঞাসা করে লজ্জা দিবেন না মেয়েদেরকে,
ये बड़ी अच्छी बात कही आप।
ঠিক আছে? তো bye bye, tata, bye bye, tata করবে আমার ইশারায় চলবে।
টাটা।
এখন আমরা ভিডিও বানাবো গাইস, টাটা।
তো 3টের সময় ভিডিও আসবে, লাইক কমেন্ট শেয়ার অবশ্যই।
কাল 3টের সময়।
তো গাইস হ্যালো, আর আমি হলাম বাচ্চা ছোট মেয়ে, আর এটা আমার মা, একমাত্র মা,
আমার একমাত্র মেয়ে এটা,
তুমি বড় মিথ্যাবাদী।
একমাত্র মানে একমাত্র।
ছোট বাচ্চা মডার্ন মা আমার। লাইক কমেন্ট শেয়ার করে দাও তাড়াতাড়ি আমার মায়ের ফেসটা দেখে আর আমাকে দেখেও।
দাঁড়া দাঁড়া, খুলে যাচ্ছে মনে হয়।
ও
তো গাইস আমাদের ভিডিও বানানো কমপ্লিট হয়ে গেছে।
আর হ্যালো গাইস, এখন আমাদের সামনে একটা গান গেয়ে শোনাবে মিস সিয়া। তো শুরু করো গাইস, সিয়া শুরু করো।
বাবা আমার কি বিয়ে হবে না, বাবা আমার কি বিয়ে।
বাবা আমার কি বিয়ে হবে না? বাবা আমার।
না, এতটুকুই জানি।
না হবে না, বিয়ে হবে না।
আর বিয়ে হবে না, বিয়ে হবে না,
হবে হবে, ঠিক হবে,
হবে না গাইস, বলে দাও বিয়ে হবে না।
হবে হবে হবে।
তোমরা কমেন্ট করে বলো যে বিয়ে হবে কি হবে না।
দেখো গাইস, বলো বিয়ে
দেখো হতে পারে,
না, আমার থোবড়াটা ঠিক আছে, বিয়ে হতে পারে।
হতে পারে,
আহ শোনা গো আমার।
হতে পারে।
হতেও পারে, হতেও পারে আবার। আর বাই bye.
Bye guys.
আমাকে বেবি বেবি লাগছে তো গাইস।